পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে টানা দুই দিনের সেনা অভিযানে নিহত হয়েছে বারো জন সন্ত্রাসী। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, নিহতরা সবাই ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। সেনাবাহিনীর মিডিয়া উইং আইএসপিআর জানায়, শনিবার ও রবিবার পরিচালিত অভিযানে টার্গেট করা হয় নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান ও বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের ঘাঁটি। খাইবার পাখতুনখাওয়ার লাক্কি মারওয়াতে পাঁচ সন্ত্রাসী, বান্নুতে দুইজন এবং মীর আলীতে আরও দুইজন নিহত হয় সেনা অভিযানে। এই অভিযানে প্রাণ হারান পাকিস্তান সেনাবাহিনীর দুই সদস্য কুররাম জেলার সিপাহী ফারহাদ আলী তুরি ও কোহাটের ল্যান্স নায়েক সাবির আফ্রিদি। বেলুচিস্তানে গিশকুর ও তুরবতের অভিযানে আরও তিন সন্ত্রাসী নিহত হয়, যাদের মধ্যে দুজন ছিলেন শীর্ষ নেতা সাবরুল্লাহ ও আমজাদ ওরফে বিচ্চু। অভিযানে উদ্ধার হয় বিপুল অস্ত্র ও বিস্ফোরক। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই অভিযানকে ভারতের চক্রান্তের বিরুদ্ধে জবাব হিসেবে উল্লেখ করে সন্ত্রাস বিরোধী লড়াই অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন।